এই গাছগুলি থেকে আরো পরে এদিকে রাউন্ড হইবে।
বহনের কোনো পরিস্থিতি আছে নি দেখো।
ডায়ালিসিস বিভাগে?
সমস্যা, আজকে সকালে 7টার সময় আমি এখানে আইছি, সকাল 7টার থেকে এখানে পাওয়ার নাই। বারবার ফোন করার পরেও দিমু দিচ্ছি করতে করতে এখন পর্যন্ত পাওয়ার আইছে না। আমরা ডায়ালিসিস রুগী, আমাদের অনেক সমস্যা তৈরি হয়, শ্বাসকষ্ট ইতিমধ্যেই শুরু হইতাছে এবং ভিতরে আরও পাঁচজন পেশেন্ট আছে, তারা তো দস্তুর মতে অনেকের বিভিন্ন রকমের অসুবিধা শুরু হয়ে গেছে গা। এইভাবে যদি পাওয়ারের ডিস্টার্ব থাকে তাহলে আমরা মানে পরিষেবা নিব কিভাবে?
আপনি কতদিন যাবত ডায়ালিসিস নিতেছেন?
আমি আজকে 8 মাস যাবত ডায়ালিসিস নিতেছি এখানে।
খোয়াই জেলা হাসপাতাল থেকে?
খোয়াই জেলা হাসপাতালে। তারপরে পাওয়ার না থাকার কারণে আমরা ফুল ডায়ালিসিস নিতে পারি না। যেখানে আমাদের 4 ঘন্টা ডায়ালিসিস হওয়ার কথা, ওই জায়গার মধ্যে 1.5 ঘন্টা, কোনোদিন 2 ঘন্টা, কোনোদিন 1 ঘন্টা ডায়ালিসিস করে যাওয়ান লাগে। এই একমাত্র সমস্যা পাওয়ারের।
এই বিদ্যুতের সমস্যাটা কতদিন যাবত হইতাছে এমন?
এটা আজকে আমি যতদিন ধরে ডায়ালিসিস করতেছি এর আগের থেকেই, এবং এখানে জেনারেটর লাইন দেওয়ার কথা, কিন্তু আজকে পর্যন্ত জেনারেটর লাইন দেওয়া হয়েছে না। তারপরে দেখেন, এখানে আমাদের ডায়ালিসিস ইউনিটের সামনে হসপিটালের যত নোংরা আবর্জনা জিনিস আছে আইনা রাখা হয়, একটু আইয়া বসার জায়গা পর্যন্ত নাই। এই বিভিন্ন রকমের সমস্যা।
ঠিক আছে।
এগুলো আপনারা একটু দেখবেন।